নবীনগর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ফারুক আহমদ ও জাতীয় পার্টির মহাসচিব কাজী মামুনুর রশীদের সাথে ঈদ পরবর্তী কুশল বিনিময় ও ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন ফিরে দেখা এসএসসি ৯২ ব্যাচ ফতেহপুর কেজি উচ্চ বিদ্যালয় ও লাউর ফতেহপুর R&T বালিকা উচ্চ বিদ্যালয়ের বন্ধুরা। মঙ্গলবার ঈদুল আজহার দ্বিতীয় দিন দুপুরে ফিরে দেখা এসএসসি ৯২ ব্যাচের বন্ধুরা মিলে উপজেলার লাউর ফতেহপুর বাজার থেকে রওনা হয়ে বাড়িখোলা গ্রামে নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান ফারুক আহমদের বাসভবনে রাবেয়া আওয়াল ভিলায় উপস্থিত হয়। সেখানে সকালে উপজেলা চেয়ারম্যান ফারুক আহমদ ও জাতীয় পার্টি মহাসচিব কাজী মামুনুর রশীদের সাথে কুশল বিনিময় করেন। নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান ফারুক আহমদ ও জাতীয় পার্টির মহাসচিব কাজী মামুনুর রশীদের সাথে এসএসসি ৯২ ব্যাচের বন্ধু বলাই বণিক সকল বন্ধুদের পরিচয় করিয়ে দেন। কুশল বিনিময়ের এক পর্যায়ে নবীনগর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ফারুক আহমদ ও জাতীয় পার্টির মহাসচিব কাজী মামুনুর রশীদকে ফুলেল শুভেচ্ছা জানান এসএসসি ৯২ ব্যাচের বন্ধুরা। এ সময় ফুল দিয়ে বরণ করার সময় উপস্থিত ছিলেন ফিরে দেখা এসএসসি ৯২ ব্যাচের মোহাম্মদ ফরহাদ, বলাই বণিক, জামাল মিয়া, আব্দুল জলিল, মানিক মিয়া, বিশ্বজিৎ বণিক, মোহাম্মদ কবির, স্বপন মিয়া, শফিকুল ইসলাম লিটন, গোলাম কিবরিয়া, ইয়ার হোসেন, মোহাম্মদ নাসির, মোহাম্মদ জাকারিয়া, মোহাম্মদ কামাল, শামীম হোসেন কনু, পারভিন আক্তার।